এই মোল্লা কয় সেজদা করা পীরের হারাম। আরে পীরের সেজদা করাই বেটা ইবাদত, আদমকে সেজদা করা ইবাদত। আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই, আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই। কিছু বক্তা নামের তক্তা আছে, কিছু পীর নামের পিশাচ। বাবা জাহাঙ্গীরের দয়ায় বাবা বেদম ওয়ার, আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই। সেজদার জায়গা যদি একটা থাকে পৃথিবীতে কোথাও থাকে, সেইটা হইল আদমের নূরের মধ্যে, আদমের সামনে আদমকে সেজদা। মেজাজি সেজদা যেটা আমরা মসজিদে করি, মেজাজি সেজদা যেটা আমরা আমার পীরের পায়ে সেজদা দিই, পীরের সামনে, এটাও মাজাজি। আমরা যে সেজদা করি এটাও মেজাজি। ওরা কয় এটা সেরেক। আমি তো পীরের মানি না, আমি যদি পীরের মানি না থাকি তাইলে সেন সেজদা হইব। আমি পীরের মানছি মুখে মুখে, আমি পীরের বাড়িতে চেয়ারে বয়ে থাকি, আমি এই আমি কি এর সেজদাকারী? আমি পীরের বাড়িতে পীরের আওলাদের সামনে চেয়ারে বৈশা থাকি, আমি কিসের সেজদাকারী মুর্শিদের কাছে?
হুজুর, আপনার কথা আমরা মেনে নিলাম, আমরা পীরকে সেজদা করব, আদমকে সেজদা করব। কেন মেনে নিলাম জানেন? কারণ আপনারা হচ্ছেন মুফতি, মাওলানা, আলেম, আল্লামা, পীর, মুর্শিদ। আপনারাই তো আমাদের সঠিক পথ দেখাবেন। যে সঠিক পথ দেখায় সেই পথ প্রদর্শক কি বলা হয় মুর্শিদ। কিন্তু জানেন হুজুর, আমরা যখন আল্লাহর ঐশী বাণী, আসমানি কিতাব কুরআন পড়ি, তখন না আমরা প্রচণ্ড ধাক্কা খাই। আমরা কুরআন পড়লে দেখি যে এই মুফতি, মাওলানা, মুর্শিদ, এই সকল লকবগুলো না মহান আল্লাহ নিজের সাথে যুক্ত করেছেন। হুজুর, আপনি কি কখনো সূরা বাকারার দুশো ছিয়াশি নম্বর আয়াতটা পড়েছেন? ওখানে কি বলা আছে আজকে একটু পড়বেন দয়া করে। ওখানে একেবারে শেষে বলা আছে, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই যে লাস্টে বলা ওয়ারহামনা আনতা মাওলানা, যে আল্লাহ তুমি আমাদের উপর অরহামনা দয়া করো, রহম করো, আন্তা মাওলানা তুমি আমাদের মাওলানা, তুমি আমাদের অভিভাবক। আল্লাহ পাক তো আমাদের শেখাচ্ছেন যে আল্লাহই হচ্ছেন আমাদের মাওলানা, আমাদের অভিভাবক। কিন্তু আপনি তো বলছেন, আপনারা বলছেন যে আপনারাই হচ্ছেন মাওলানা। কিভাবে আপনাদেরকে আমরা অভিভাবক মাওলানা বলি, যেখানে আল্লাহ নিজে বলছেন তিনি হচ্ছেন আমাদের অভিভাবক, আমাদের মাওলানা? আপনারা মুফতি, কিন্তু কোরআনে তো আমরা দেখি যে ফতোয়া দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ পাকেরই আছে। আল্লাহ রাসূলের কাছে অনেকে অনেক ধরনের ফতোয়া চাইতো, তালাকের ফতোয়া চাইতো, উত্তরাধিকারের ফতোয়া চাইতো, ইদ্যতের ফতোয়া চাইতো, অজস্র ফতোয়ার আয়াত আছে। আল্লাহ রাসূল কিছু বলতেন না। যখন আল্লাহ তার এই বাণী নাজিল করতেন, ওহী নাজিল করতেন, সেই ফতোয়া দিয়ে দিতেন, তখন আল্লাহ রাসূল সেই ফতোয়াগুলো সেই কুরআন থেকে বলতেন। আল্লাহ পাক তো নিজেই মুফতি। আপনারা যখন বলেন আপনারা মুর্শিদ, আমরা কুরআন খুলে দেখি যে আল্লাহ পাক বলছেন যে তিনি নিজেই মুর্শিদ।
তিনি পথপ্রদর্শক। আমরা প্রতি নামাজে সূরা ফাতিহা পড়ি, ওখানে বলি যে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদের পথ দেখাও, পথ প্রদর্শন করো। আল্লাহর কাছে আমরা পথ প্রদর্শন চাই, এই পথ আল্লাহই আমাদের দেখান। কিভাবে দেখান? সূরা বাকারাতেই আছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই সেই জালিকাল কিতাব, এই সেই কিতাব হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হুদা, পথ। এই পথ, এই পথ প্রদর্শন আল্লাহ পাক করেন। আল্লাহর কাছে সেই পথ প্রদর্শনের সাহায্য আমরা সূরা ফাতিহাতে প্রতিনিয়ত প্রতি রাকাতে চাই। তারপর আপনি বলছেন আজ আপনি অনেক বড় আলেম, অনেক বড় আল্লামা। আপনি না, বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে হাজার হাজার আল্লামা আছেন। আপনি কি কখনো হুজুর সূরা আর রহমান পড়ে দেখেছেন? আল্লাহ কি বলছেন? আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ নিজে কি বলছেন যে তিনি হচ্ছেন আল্লামা, তিনি কোরআন শেখান। তাহলে আল্লাহ যেখানে আল্লামা, সেখানে আপনি কেন নিজের নামের আগে আল্লামা বলছেন? কেন মাওলানা বলছেন, মুফতি বলছেন, মুর্শিদ বলছেন, আউলিয়া বলছেন? হুজুর, আপনি কি কখনো সূরা আরাফের তিন নম্বর আয়াতটা পড়ে দেখেছেন? আল্লাহ পাক কি বলছেন? যে তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কোনো আউলিয়ার অনুসরণ করো না। আল্লাহ পাক আমাদের শেখাচ্ছেন, আমাদের নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন যে তোমরা আল্লাহকে ছাড়া অন্য কোনো আউলিয়াকে অনুসরণ করো না। তাহলে আমরা কেন আপনাদের মতো পীর, ওলি, আউলিয়াকে অনুসরণ করব? আমরা কেন এই কোরআনের বিরুদ্ধাচরণ করব? আপনি বলতে পারেন, হুজুর আপনি তো সূরা আলাক পড়েছেন নিশ্চয়ই। ওই যে বলা হয় প্রথম পাঁচ আয়াত নাজিল হয়েছে হেরা গুহায়, সেখানে চার নম্বর আয়াতটা কি দেখেছেন? আল্লাহ পাক বলছেন যে আল্লাহ জি আল্লামাল বিল কলাম। আল্লাহ পাক বলছেন যে তিনি হচ্ছেন আল্লামা, তিনি আমাদের শিক্ষক, মহাজ্ঞানী। তারপরে হুজুর আজকে বলেছেন যেহেতু আপনি সিজদা করতে হবে, পীরকে সিজদা করতে হবে, আমরা করব। আপনার মতো বাংলাদেশের হাজার হাজার অজস্র হুজুররা আমাদের বলে যে সিজদা করতে। যখন প্রশ্ন করি সিজদা কি, খুব চমৎকার করে আপনারা আমাদের শেখান। হাঁটু গেড়ে দু হাত মাটির উপরে রেখে কপালকে উপর হয়ে কপাল মাটিতে স্পর্শ করাটাই হচ্ছে সিজদা। হুজুর আপনার কাছে আজকে আমি মাত্র তেইশটা প্রশ্ন করব। এই তেইশটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মুরিদ হব। আপনাকে আমি কোরআনের বিরুদ্ধে গিয়ে মুর্শিদ মানব, আউলিয়া মানব। শুধু এই তেইশটা প্রশ্নের উত্তর আজ আপনি আমাকে দেবেন। আমার প্রথম প্রশ্ন হুজুর, আপনারা যে আমাদের শেখান হাঁটু গেড়ে দুই হাত মাটিতে রেখে কপাল স্পর্শ করানো, উপর হয়ে কপাল স্পর্শ করা সিজদা, আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন হুজুর, আপনি তেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াতটা একটু পড়েন, ষোলো নম্বর সূরা না হলে আটচল্লিশ নম্বর আয়াতটা একটু পড়েন। কি বলছেন আল্লাহ এখানে?
তেরো নম্বর সূরা রাদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আর আল্লাহর জন্যই আসমান সমূহ জমিনের সব কিছু অনুগত ও বাধ্য হয়ে সিজদা করে এবং সকাল ও সন্ধ্যায় তাদের ছায়াগুলো আল্লাহর প্রতি সিজদাবনত হয়। আকাশ মণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে ইচ্ছায় অথবা অনিচ্ছায়, এবং তাদের ছায়াগুলিও সকাল সন্ধ্যায়। ষোলো নম্বর সূরা নাহলের আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা কি লক্ষ্য করে না আল্লাহর সৃষ্ট বস্তুর প্রতি, যার ছায়া ডানে ও বামে ঢলে পড়ে আল্লাহর প্রতি সিজদাবনত হয়ে? হুজুর আপনি বলুন তো, আল্লাহ পাক যে বলছেন যে তারা কি লক্ষ্য করে না আল্লাহর সৃষ্ট বস্তুর প্রতি, যার ছায়া ডানে ও বামে ঢলে পড়ে আল্লাহর প্রতি সিজদাবনত হয়ে? আপনি কোন প্রাণীর ছায়া দেখেছেন ডানে বামে ঢলে পড়ে, হাত হাঁটু মাটিতে গেড়ে উপর হয়ে কপাল মাটিতে ঠেকায় ঠেকাতে দেখেছেন আপনি কখনো? যদি দেখেন সেই দৃশ্য ভিডিও করে আপলোড দিবেন, সেই লিঙ্কটা আমাদের কমেন্ট বক্সে দিবেন, আমরা দেখা মাত্রই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মুরিদ হয়ে যাব। সূরা রদের পনেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলছেন যে আসমান সমূহ জমিনের সব কিছু সকাল সন্ধ্যায় তার ছায়াগুলো সহ বাধ্য হয়ে আল্লাহকে সিজদা করে, আপনি বলতে চাচ্ছেন এখানে আল্লাহ সিজদা বলতে বুঝিয়েছেন যে তারা উপর হয়ে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকায়? হ্যাঁ, যদি এরকম কোনো দৃশ্য আপনি আমাদের দেখাতে পারেন ভিডিও করে, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনার মুরিদ হয়ে যাব। আমরা এর আগের ভিডিওতে বলেছি সিজদা মানে হচ্ছে আল্লাহর হুকুম মেনে চলা। দেখুন তো, আল্লাহর হুকুম মেনে চলা মেনে নেয়া দিয়ে যদি এই দুটো আয়াতের আপনি অর্থ করেন, কত চমৎকারভাবে এই দুটো আয়াতের অর্থ হয়। জানি আপনি সেই পূর্বপুরুষ, তাদের কাছ থেকে যা শিখে এসেছেন সেটা কখনো বদলাতে পারবেন না। যেমন শিখে এসেছেন অলিয়া উলিয়া পীর মুর্শিদ, এগুলো আল্লাহর নয় আপনাদের লকব, এখানেও তাই। হুজুর আপনার প্রতি আমার দু নম্বর প্রশ্ন, আপনি দয়া করে সূরা হাজের আঠারো নম্বর আয়াত, সূরা নাহলের আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং সূরা আর রহমানের ছয় নম্বর আয়াতটা একটু পড়ুন। দেখুন তো আল্লাহ কি বলছেন। সূরা নাহলের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আর আল্লাহকেই সিজদা করে আসমান সমূহে যা আছে এবং জমিনে যে প্রাণী আছে আর ফেরেশতারা, এবং তারা অহংকার করে না। আপনি কি বলতে চাচ্ছেন যে আসমান সমূহে জমিনে যত প্রাণী আছে সবাই উপর হয়ে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকায়? আপনি কখনো মাছের হাঁটু দেখেছেন? তেলাপোকার হাঁটু দেখেছেন আপনি? মশার, মাছির? হাজার হাজার লক্ষ লক্ষ মাখলুকাত এই আসমান জমিনে আছে, তাদের সবার হাঁটু আছে, কপাল আছে, তারা সবাই মাটিতে কপাল ঠেকায় উপর হয়ে। যদি যদি দেখে থাকেন একটু ভিডিও করে আল্লাহর ওয়াস্তে একটু আপলোড দিবেন, আমরা আপনাকে সিজদা করব, আপনার মুরিদ হব, কোনো আপত্তি নেই। সূরা নাহলের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কেন তারা সিজদা করে? তারা তাদের উপরস্থ রবকে ভয় করে এবং তাদেরকে যা নির্দেশ দেয়া হয় তারা তা করে এইখানেই আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছেন যে সূরা নাহলের পঞ্চাশ, যে তাদেরকে যা নির্দেশ দেওয়া হয়, যা আদেশ দেওয়া হয় সেটাই করে। এই যা নির্দেশ দেওয়া হয়, যা আদেশ দেওয়া হয় সেটাই হচ্ছে সিজদা। আল্লাহর এই যা নির্দেশ, যা আদেশ, এই আদেশ নির্দেশ মেনে নেওয়াটাই হচ্ছে সিজদা, হুকুম মান্য করাটাই হচ্ছে সিজদা। আসমান জমিনে যত প্রাণী আছে, যত মাখলুকাত আছে, সবাই আল্লাহর হুকুম মেনে চলে। This is সেজদা। সূর্য যদি তেরামি করে যে না আমি আর ঘুরবো না, পৃথিবী যদি তেরামি করে আমি আর ঘুরবো না, আম গাছ যদি বলে যে আমি আর আম ধরাবো না, আমি লিচু ধরাবো, লিচু গাছ যদি বলে আমি কাঁঠাল ধরাবো, নদী যদি বলে যে আমি সময় মতো জোয়ার ভাটা দেব না, থাকবে পৃথিবী? ফুসফুস যদি বলে যে আমি আর অক্সিজেন নেব না, রক্ত ব্লাড যদি বলে যে আমি আর সঞ্চালিত হব না, আমি এক জায়গায় স্থির হয়ে থাকব, এই পৃথিবীর কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে? পারবে না। আস্তিক নাস্তিক পশু পাখি প্রাণী সূর্য চন্দ্র গ্রহ সমস্ত কিছুই আল্লাহর হুকুম মেনে নেয়, সেটাই আল্লাহ বুঝিয়েছেন। সূরা নাহলের পঞ্চাশ নম্বর আয়াতটা গভীর মনোযোগ দিয়ে একটু পড়ুন হুজুর, বুঝতে পারবেন যে আল্লাহ সিজদা বলতে কি বুঝিয়েছেন। যদি এমন হয় আজ থেকে দুই তিন হাজার বছর আগে কোনো এক আসমানি কিতাবে আল্লাহ পাক বলে দিয়েছেন যে তোমরা কি দেখো না এই পৃথিবীর যত পুকুর নদী নালা খাল বিল আছে সমস্ত কিছুতেই আল্লাহ কত সুন্দর মাছ সৃষ্টি করেছেন। এখন কেউ যদি বলে যে এই যে ধরুন এখানে ইংরেজিতে আছে সেই আসমানি কিতাবটা, ওখানে লেখা fish, there are many fish in the river, in the sea, in the ponds, in the canal. এখন কোনো এক বাঙালি গেল সেই ইংরেজদের কাছে, সেই ইংরেজ আসলে ইংরেজ না, সে নতুন কিছু টুকটাক ইংরেজি শিখেছে, মূলত সে হচ্ছে স্প্যানিশ অথবা রাশিয়ান। হঠাৎ যখন তাকে জিজ্ঞেস করলো যে আপনি তো সম্ভবত ইংরেজ, আপনার চেহারায় তো ইংরেজি ইংরেজ ভাব আছে, আপনি একটু বলুন তো এই ফিশ মানে কি? সে তো জানে না, আন্দাজে বলে দিল ফিশ মানে হচ্ছে গরু। তখন ওই ব্যক্তি ওই আসমানি কিতাবে যখন শুনলো যে আসমানি কিতাবে আছে যে তোমরা কি দেখো না যে নদী সাগর মহাসাগর খাল বিল নদী নালায় কত মাছ, সেই লোক তো নদী সাগর মহাসাগর খাল বিলে গিয়ে কত ফিশ দেখছে, সে তো জানে যে ফিশ মানে তাকে শেখানো হয়েছে গরু, সে তো কোথাও গরু খুঁজে পাচ্ছে না। সে তো ভাবছে কি ব্যাপার, এই আসমানি কিতাবে বলা আছে যে তোমরা কি দেখো না, এইভাবে ওপেন চ্যালেঞ্জ দিল রব, কিন্তু আমরা তো কোথাও না নদীতে না সাগরে না মহাসাগরে না পুকুরে না খালে বিলে কোথাও তো আমরা ফিশ দেখছি না, মানে গরু দেখছি না। সে তো আস্তে আস্তে আল্লাহর প্রতি তার আস্থা নষ্ট করে ফেলবে। সে তো ভাববে যে আসমানি কিতাবে নিশ্চয়ই ভুল আছে, এটা কোনো সৃষ্টিকর্তা লিখতে পারে না। সে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে দেখো নদী সাগর মহাসাগর খালে বিলে সবখানে কত ফিশ, মানে হচ্ছে গরু, কই কোথাও তো আমরা গরু দেখতে পেলাম না। এইভাবে সে আস্তে আস্তে সৃষ্টিকর্তার প্রতি বিতৃষ্ণা হয়ে যায়, সে তার ইমান হারিয়ে ফেলে। আমরাও কি সেইভাবে ইমান হারাচ্ছি না? লক্ষ কোটি মুসলিম কি এইভাবে আপনাদের অপব্যাখ্যার কারণে ইমান হারাচ্ছে না? হুজুর একটু ভেবে দেখুন তো।
এই সিজদা মানে কি আল্লাহর হুকুম মেনে চলা নয়? সূরা নাহল পঞ্চাশ আয়াতটা একটু ভালো করে একটু পড়ে দেখুন না। তারপরে যদি আপনার মনে হয় যে না, হাঁটু গেড়ে উপর হয়ে কপাল মাটিতে ঠেকানো বোঝাই বুঝাইছে আল্লাহ, আপনার কাছে আরো প্রশ্ন আছে আমার, এই প্রশ্নটাকে শেষ করি। সূরা হজের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি কি দেখো না, দেখুন আবারও ওপেন চ্যালেঞ্জ, তুমি কি দেখো না যে আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে যা কিছু রয়েছে আসমান সমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সূর্য, চাঁদ, তারকারাজি, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু ও মানুষের মধ্যে অনেকে, আবার অনেকের উপর শাস্তি অবধারিত হয়ে আছে। আল্লাহ যাকে অপমানিত করেন তার সম্মানদাতা কেউ নেই, নিশ্চয়ই আল্লাহ যা ইচ্ছা তাই করেন। দেখুন এখানেও আল্লাহ ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন যে তুমি কি দেখো না আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে যা কিছু রয়েছে আসমান সমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সূর্য, চাঁদ, তারকারাজি, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু, মানুষের মধ্যে অনেকে। তাহলে এই তারকারাজি, চাঁদ, সূর্য, বৃক্ষলতা, পর্বতমালা, এদের কি আপনি কখনো দেখেছেন যে উপর হয়ে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকাতে? দেখেননি। তবে এদের আপনি দেখেছেন আল্লাহর হুকুম মেনে চলতে। আল্লাহ সেটাই বুঝিয়েছেন। সূরা আর রহমানের পাঁচ ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আর তারকা ও গাছপালা সিজদা করে, মানে কি? তারা আর গাছপালা আল্লাহর হুকুম মেনে চলে। তারপরও আপনি বলছেন এরা হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকায়। তাহলে আপনার প্রতি আমার তিন নম্বর প্রশ্ন, আপনার প্রতি আমার তিন নম্বর প্রশ্ন সূরা নূরের একচল্লিশ নম্বর আয়াত দিয়ে আল্লাহ এখানে বলছেন, এখানেও আল্লাহ পাক ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন যে তুমি কি দেখোনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তাসবিহ পাঠ করে, প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে, তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। আল্লাহ পাক যে এখানে বলেছেন যে আসমান জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তাসবিহ পাঠ করে, প্রত্যেকেই তাদের সালাতও জানে, তাসবিহও জানে। আপনারা তো বলেন এই সালাত মানে হচ্ছে নামাজ, প্রত্যেকেই তাহলে তাদের নামাজ জানে। আর নামাজে হচ্ছে চারটা পাঠ, কিয়াম করা, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক করা। তাহলে এই পাখিরা কিভাবে কিয়াম করে, কিভাবে রুকু করে, আর সেই মূল পয়েন্ট সিজদা কিভাবে করে? কোনো পাখি হাত পা হাঁটুতে গেড়ে কপাল মাটিতে ঠেকাতে আপনি কখনো দেখেছেন? যদি দেখে থাকেন কোনো উড়ন্ত পাখি হাত পা উপর হয়ে হাত পা কপাল মাটিতে ঠেকাচ্ছে, সেটার একটা ভিডিও করে আমাদের পাঠাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনার মুরিদ হয়ে যাব। হুজুর, আপনার প্রতি আমার চার নাম্বার প্রশ্ন, সূরা হুজুরের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সুতরাং তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে হও। সূরা নূরের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আসমান জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা জানে তাদের সালাত। তাহলে এই যে তাদের সালাত, তাদের যে সিজদা, এই সিজদাটা কেমন সিজদা যেই সিজদায় হাত পা হাত আর হাঁটু মাটিতে গেড়ে কপাল ঠেকানো হয় না? দয়া করে একটু বুঝিয়ে দেবেন। যদি বোঝাতে পারেন আপনার মুরিদ হয়ে যাব। হুজুর, আপনার প্রতি আমার পাঁচ নম্বর প্রশ্ন। দুই নম্বর সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে, সাত নম্বর সূরা আরাফের এগারো এবং বারো নম্বর আয়াতে, পনেরো নম্বর সূরা হিজরের উনত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে, সতেরো নম্বর সূরা বনী ইসরাইলের একষট্টি নম্বর আয়াতে, আঠারো নম্বর সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে, বিশ নম্বর সূরা তহার একশো ষোলো নম্বর আয়াতে এবং আটত্রিশ নম্বর সূরা সাদের বাহাত্তর থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে যে আল্লাহ বলছেন যে ফেরেশতারা ও ইবলিশ আদমকে সিজদা করেছিল। আপনি বলুন তো, ফেরেশতারা কি দিয়ে তৈরি? আলো দিয়ে তৈরি, নূর দিয়ে তৈরি। ইবলিশ কি দিয়ে তৈরি? আগুন দিয়ে তৈরি। যারা আগুন দিয়ে তৈরি, যারা আলো দিয়ে তৈরি, নূর দিয়ে তৈরি, তাদের কি মানুষের মতো হাত পা হাঁটু আছে? নাই তো। আপনি তর্ক করতে পারেন, হ্যাঁ তাদের ডানা আছে পাখির মতো, কিন্তু তারা তো মানুষের মতো নয়। ডানা থাকলে কি সে মানুষের মতো হবে? তার তো বরঞ্চ পাখির মতো হওয়ার কথা। যার যে পাখি, সে কিভাবে মাটিতে ওইভাবে সিজদা করবে যেভাবে মানুষ করে? এ কি সম্ভব? তারা তো পাখির মতোও নয়। আপনি কি জানেন হুজুর, এই যে জিব্রাইলের কথা বলা হয় সে কেমন ছিল, সে কোথায় নাজিল হতো? হয়তো আপনারা বলবেন যে আল্লাহ রাসূলের সামনে চলে আসতো মানুষের মতো করে। না হুজুর, আপনি একটু কোরআনটা ভালো করে পড়েন। দেখুন সূরা শুআরার একশো তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন যে জিব্রাইল, বিশ্বস্ত আত্মা জিব্রাইল একে নিয়ে অবতরণ করেছে তোমার হৃদয়ে। বলুন তো, জিব্রাইল কোথায় অবতরণ করেছে, কোথায় নাজিল হয়েছে? আল্লাহর রাসূলের হৃদয়ে, অন্তরে। তাহলে একটা মানুষের মতো বা একটা পাখির মতো কোনো জিনিস কি কোনো মানুষের অন্তরে, হৃদয়ের মধ্যে ঢুকতে পারে? পারে না হুজুর, পারে না। তাহলে এর আকৃতিটাই বা কেমন তা তো আমরা জানি না। কিন্তু আপনারা আমাদেরকে এমনভাবে বর্ণনা করছেন যে তারা মানুষেরই মতো, শুধু সাইজে হয়তো অনেক বড় আর অনেকগুলো ডানা আছে, পাখা আছে, কিন্তু না, এটা যে কেমন এটা একমাত্র আল্লাহই জানেন। সেটা নূরের তৈরি, হৃদয়ের মধ্যে অবতরণ করে, অন্তরের মধ্যে নাজিল হয়। এটা কতটা ক্ষুদ্র হতে পারে, কতটা ইনভিজিবল পাওয়ার মহান আল্লাহর। আপনি সূরা কাহাফ পড়ে দেখবেন যে ইনভিজিবল পাওয়ার কি জিনিস মহান আল্লাহর। আমরা তো দৃশ্যমান সবকিছু দেখি, অদৃশ্য ইনভিজিবল যে পাওয়ার কি, কোরআনের পাতায় পাতায় আল্লাহ সেই বর্ণনা দিয়েছেন। সেই অন্তর চক্ষু দিয়ে আপনি দেখেন, সূরা শুআরার একশো তিরানব্বই চুরানব্বই নম্বর আয়াত পড়ে দেখেন যে আল্লাহ রাসূলের অন্তরে নাজিল হয়। তো যারা এইরকম ইনভিজিবল জিনিস, যারা মানুষের মতো নয়, সেই ইনভিজিবল নূর, আলো দিয়ে তৈরি জিব্রাইল, আলো দিয়ে তৈরি মিকাইল, আলো দিয়ে তৈরি অজস্র মালাইকা ফেরেশতারা কিভাবে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকাবে? সম্ভব? সম্ভব না। অবশ্য এটার ভিডিও আপনি করে আমাদের দেখাতে পারবেন না, সেজন্য এটার ভিডিও করে বা এই টাইপের কোনো কিছু, কোনো ফেরেশতা বা কোনো বা কোনো আগুনের তৈরি কোনো ইবলিশ, এরা হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকাবে, সেই ভিডিও তো আপনি বানাতে পারবেন না। সেজন্য এখানে আপনাকে একটু ছাড় দেওয়া হলো। আপনি জাস্ট বুঝিয়ে বলবেন আমাদের কোন পদ্ধতিতে তারা হাত পা হাঁটুতে গেড়ে কপাল মাটিতে ঠেকালো, তাতেও আমাদের জন্য যথেষ্ট হবে।
এবার হুজুর আপনার প্রতি ছয় নাম্বার প্রশ্ন, সূরা ইউসুফের চার নাম্বার আয়াত আমাদের রেফারেন্স। যখন ইউসুফ তার পিতাকে বলল, হে আমার পিতা, আমি দেখেছি এগারোটি নক্ষত্র সূর্য চাঁদকে, আমি দেখেছি তাদেরকে আমার প্রতি সিজদাবনত অবস্থায়। আপনি বলুন তো হুজুর, এগারোটি নক্ষত্র, এগারোটি তারকা, সূর্য চাঁদ, মোট তেরোটি সূর্য চাঁদ তারার, এদের কি কপাল আছে না হাঁটু আছে? ধরেন যদি থেকেও থাকে, এরা কি সেই সূর্য, সেই চাঁদ, তারা, যেই সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, যে চাঁদ পৃথিবীর ছয় ভাগের এক ভাগ, যেই তারকা সেই সূর্যের মতোই তেরো লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ গুণ বড়, তারা পৃথিবীতে নেমে এসে মাটিতে কপাল ঠেকাবে? এই সিচুয়েশনে কি ইউসুফ নবী দেখেছেন যে তারা ইউসুফ নবী বসা ছিল আর সেই সূর্য, সেই চাঁদ, সেই সূর্যের মতো পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় জিনিস এগারোটা তারকা পৃথিবীতে নেমে এসে হাত হাঁটু মাটিতে গেড়ে উপর হয়ে কপাল ঠেকিয়েছে? এটা আমাদের বিশ্বাস করতে বলছেন? এটা আপনি নিজেই বিশ্বাস করেন কিনা? আপনি নিজের বিবেককে একটু প্রশ্ন করে দেখেন না যে ইউসুফ নবীকে সেই সূর্য চন্দ্র পৃথিবীতে নেমে এসে হাত পা মাটিতে গেড়ে উপর হয়ে মাটিতে কপাল ঠেকিয়েছে। আপনি যদি নিজে বিশ্বাস করে থাকেন বা নিজের যুক্তি বিদ্যায় এরকম কিছু আপনার কনক্লুশনে আসে, আমাদের একটু বুঝিয়ে দেবেন, তাতেই আমাদের জন্য যথেষ্ট। এবার হুজুর আপনার প্রতি সাত নম্বর প্রশ্ন, একই সূরা ইউসুফ একশো নম্বর আয়াত। ইউসুফ তার পিতামাতাকে সিংহাসনে উঠিয়ে নিল আর সকলে তার সম্মানে সিজদায় ঝুঁকে পড়ল। বলুন তো হুজুর, ইউসুফ যে তার পিতামাতাকে সিংহাসনে উঠিয়ে নিল, তারপর সকলে ইউসুফের সম্মানে সিজদায় ঝুঁকে পড়ল, সিংহাসনে বসে ইউসুফের পিতামাতা হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকালো কিভাবে? আপনি সিংহাসনে না, আপনি একটা চেয়ারে বসে যদি আপনি আপনার কপাল মাটিতে ঠেকাতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মুরিদ হয়ে যাব। আপনি সিম্পল একটা প্লাস্টিকের পাঁচশো টাকার চেয়ারের মধ্যে বসেও যদি আপনার কপাল মাটিতে ঠেকাতে পারেন আর সেই দৃশ্য ভিডিও করে আমাদের পাঠাতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মুরিদ হয়ে যাব। এবার হুজুর আপনার প্রতি আট নাম্বার প্রশ্ন, আট নাম্বার চ্যালেঞ্জ। বিশ নাম্বার সূরা তহার উনসত্তর থেকে সত্তর আয়াত, সাত নাম্বার সূরা আরাফের একশো বিশ নাম্বার আয়াত, ছাব্বিশ নাম্বার সূরা ছেচল্লিশ নাম্বার আয়াত। আর তোমার ডান হাতে যা আছে তা ফেলে দাও, তারা যা করেছে সে এটা সেগুলোকে গ্রাস করে ফেলবে। তারা যা করেছে তা তো কেবল জাদুকরের কৌশল, আর জাদুকর যেখানেই আসুক না কেন সে সফল হবে না। অতঃপর সূরা তহার সত্তর নম্বর আয়াত, অতঃপর জাদুকরেরা সিজদায় লুটিয়ে পড়ল, তারা বলল, আমরা হারুন ও মুসার রবের প্রতি ঈমান আনলাম। বলুন তো, তারা হাত আর হাঁটু মাটিতে গেড়ে উপর হয়ে কপাল মাটিতে ঠেকানো অবস্থায় সে ডিক্লারেশন দিল ইমানের? ওরকম অবস্থায় আপনি যদি হাত আর হাঁটু মাটিতে গেড়ে উপর হয়ে কপাল মাটিতে ঠেকান, যেইখানে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক, যে বিশাল মাঠে সে জাদুকরদের প্রতিযোগিতা হচ্ছে, সেইখানে বসে যেখানে সামনে বিশাল মঞ্চে উঁচু আসনে সে ফেরাউন বসা, সেইখানে তারা উপর হয়ে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকিয়ে যে ডিক্লারেশন দিল, সেই ডিক্লারেশন তো তার পাশের জনই শোনার কথা না। কারণ মুখ যখন মানুষের নিচে থাকে, মাটির উপরে থাকে, কপাল মাটির সাথে স্পর্শ করা অবস্থায়, উপর হওয়া অবস্থায়, ওই সময় কথা বলে তার সাউন্ড কতটুকু যায়? দুই হাত, চার হাত, পাঁচ হাত এর বেশি কি যাবে যে এইখানে লক্ষ লক্ষ দর্শক অবস্থিত? যাবে না। কিভাবে সম্ভব যে ওই উপর হওয়া অবস্থায় তারা তাদের ইমানের ডিক্লারেশন দিল? যদি আপনার মনে হয় এখনো যে হ্যাঁ, উপর হওয়া অবস্থায় তারা ইমানের ডিক্লারেশন দিয়েছে এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে, এবং সেই সাউন্ড ফেরাউনের কান পর্যন্ত গিয়েছে ওই অতটুকু ওই সিচুয়েশনে, উপর হয়ে বলা অবস্থায়, মাটিতে কপাল ঠেকানো অবস্থায়, আপনি এই রকম একটা পার্সপেক্টিভের একটা ভিডিও করে আমাদের পাঠাবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মুরিদ হয়ে যাব। এবার আপনার প্রতি নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর চ্যালেঞ্জ। দুই নম্বর সূরা বাকারার আটান্ন নম্বর আয়াত, চার নম্বর সূরা নিসার একশো চুয়ান্ন নম্বর আয়াত, সাত নম্বর সূরা আরাফের একশো একষট্টি নম্বর আয়াত। সূরা বাকারার আটান্ন নম্বর আয়াত, আর স্মরণ করো যখন আমি বললাম তোমরা প্রবেশ করো এই জনপদে, অতঃপর যা ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো এবং সেজদাবনত হয়ে দ্বারে প্রবেশ করো। সূরা নিসার একশো চুয়ান্ন আয়াত। আর তাদের অঙ্গীকার গ্রহণের জন্য তুরকে তাদের উপর তুলে ধরেছিলাম এবং তাদেরকে বলেছিলাম দরজায় প্রবেশ করো সিজদাবনত হয়ে। সূরা আরাফের একশো একষট্টি নম্বর আয়াত। স্মরণ করো যখন আমি তাদেরকে বলেছিলাম এই জনপদে বসবাস করো এবং যা ইচ্ছা আহার করো, আর তোমরা বলো হিত্তা, আর সিজদাবনত হয়ে এই নগরে প্রবেশ করো, দরজায় প্রবেশ করো। আপনি বলুন তো হুজুর, এই পৃথিবীর কোনো মানুষের পক্ষে, যেখানে ওখানে তো শত শত হাজার হাজার মুসার অনুসারী ছিল, উপর হয়ে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকানো অবস্থায় কোনো মানুষের পক্ষে কি বিশ ফুট অতিক্রম করা সম্ভব? বিশ ফুট দূরত্ব? সেখানে বিশাল নগরের দরজা, সেই দরজা উপর হয়ে কপাল মাটিতে ঠেকিয়ে তাদেরকে প্রবেশ করতে বলেছেন আল্লাহ। এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? যদি কম করেও ধরি যে এক কিলোমিটার রাস্তা হবে, আপনি ওরকম উপর হয়ে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকিয়ে এক কিলোমিটার না, আপনি মাত্র আধা কিলোমিটার একটু ওভাবে উপর হয়ে কপাল মাটিতে ঠেকিয়ে একটু হেঁটে দেখা দেখাবেন আমাদের ভিডিও করে, অথবা আসাদ গেটে চলে যাবেন, আসাদ গেটে ওই গেটের ওখানে এরকম একশো দেড়শো ফুট একটু উপর হয়ে কপাল মাটিতে ঠেকিয়ে একটু অগ্রসর হয়ে আমাদের একটু দেখাবেন। যদি সম্ভব হয় ভিডিও করে দেখাবেন, আমরা বিশ্বাস করে ফেলবো যে হ্যাঁ, আল্লাহ এইভাবে উপর হয়ে হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকিয়ে ঠেকিয়ে তাদের সেই শহরের সেই বিশাল দরজা দিয়ে প্রবেশ করতে বলেছে। আমরা বিশ্বাস করব এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনার মুরিদ হয়ে যাব। এবার হুজুর আপনার প্রতি আমাদের দশ নম্বর প্রশ্ন, সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত, সূরা হাজের ছাব্বিশ নম্বর আয়াত। এই দুটো আয়াতেই সিজদা শব্দটা কেন নাউন হিসেবে ব্যবহৃত হয়নি? কেন অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে? কেন বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে? কেন বাকি জিনিসগুলো তাইফিন, আকিফিন, রুক্কা, আর সূরা হাজের ছাব্বিশ নম্বর আয়াতে তাইফিন, কাইমিন, রুক্কা, সেই সাথে দুটো আয়াতেই সর্বশেষ আসে আছে সিজদার কথা। এই দুটো আয়াতে কিন্তু সিজদার দিন নেই, মানে নাউন হিসেবে বিশেষ্য হিসেবে সিজদা শব্দটা নেই। কেন নেই? এর আগের তিনটা শব্দই নাউন হিসেবে বিশেষ বিশেষ্য বিশেষ্য হিসেবে আছে। তাইফিন আছে, তায়েফকারী, আকিফিন আছে, রুক্কা আছে যে রুকুকারী, কাইমিন আছে কিয়ামকারী। কিন্তু এখানে কেন সুজ্জাদিন নাই? কেন তয়ফিন মানে তোয়াফকারী, কয়মিন মানে দণ্ডায়মানকারী, রকিন মানে রুকুকারী, এর সাথে সুজ্জাদিন কেন নাই? কেন নাই? কেন এখানে সুজ্জাদিন অ্যাডজেক্টিভ হিসেবে বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে? আরও প্রশ্ন আপনার কাছে, তয়ফিনের সাথে যে কয়মিন আছে মাঝখানে ওয়াও কনজাংশন দিয়ে কেন এই দুটো শব্দ যুক্ত করা হয়েছে ওয়াও দিয়ে? এর সাথে রুকুকারীদের তাও ওয়াও কনজাংশন দিয়ে যুক্ত করা হয়েছে কেন? সিজদার সাথে ওয়াও কনজাংশন দিয়ে মানে এবং শব্দটা আল্লাহ যুক্ত করলেন না, যদি এটা আলাদা একটা নাউনই বোঝানো হতো? কেন প্রথম তিনটার বেলায় ওয়াও দিলেন আল্লাহ, কেন লাস্টের সিজদার সাথে ওয়াও শব্দটা আল্লাহ ইউজ করলেন না, এই এই কনজাংশনটা আল্লাহ ইউজ করলেন না? কেন এখানে নাউন হিসেবে সিজদা শব্দটা ব্যবহৃত হলো না? কেন এখানে অ্যাডজেক্টিভ হিসেবে বিশেষণ হিসেবে ব্যবহৃত হলো? আপনি দয়া করে এই গ্রামাটিক্যাল ব্যাখ্যাটা আমাদের দেবেন। কেন এই সিজদার আগের তিনটা শব্দ নাউন হিসেবে বিশেষ্য হিসেবে ব্যবহৃত হলো, কেন সিজদা শব্দটা এখানে বিশেষণ বা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলো? এবং দু নম্বর প্রশ্ন যে এখানে কেন ওয়াও শব্দ, ওয়াও কনজাংশন আল্লাহ পাক যুক্ত করলেন না? কারণ তায়েফকারী, রুকুকারী, কিয়ামকারী, সিজদাকারীও তো হওয়ার কথা, যেহেতু চারটা আলাদা আলাদা বিষয়, কিন্তু সিজদাকারী, সেই সিজদাকারীর নাউন কেন এখানে আল্লাহ সেই নাউন হিসেবে এটাকে ইউজ করলেন না? এগারো নম্বর প্রশ্ন, বারো নম্বর সূরা ইউসুফের একশো নম্বর আয়াত বলা হচ্ছে সবাই সিজদায় লুটিয়ে পড়ল। এখানে খররা শব্দ দেওয়া, খররা মানে সব করল অনুবাদে করা হয়েছে লুটিয়ে পড়া। উনিশ নম্বর সূরা আটান্ন নম্বর আয়াত, বত্রিশ নম্বর সূরা পনেরো নম্বর আয়াতও একইভাবে এই খররা শব্দের অর্থ করা হয়েছে লুটিয়ে পড়া। মানে হুজুররা বোঝাতে চায় যে এই লুটিয়ে পড়া মানে মাটিতে লুটিয়ে পড়া, মানে একেবারে কপাল মাটিতে ঠেকিয়ে গড়াগড়ি খাওয়া টাইপের লুটিয়ে পড়া, এই খররা শব্দের অর্থ। তাহলে হুজুর বলুন তো, এই যে সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে যে খররা শব্দ আল্লাহ ব্যবহার করলেন, তাহলে তার পিতামাতা কি সেই সিংহাসনের উপর বসে, মানে বডিটা ওই সিংহাসনের উপরে শুধু মাথাটা সেই সিনেমার মতো করে মাথাটা কেটে মাটিতে ফেলে দিলেন, ওইখানে মাটিতে লুটিয়ে পড়লো, মানে গড়াগড়ি খেলো? কারণ তাদের বডি বা তো সিংহাসনের উপরে, সিংহাসনের উপরে বসে তারা কিভাবে লুটিয়ে পড়বে, এ কি সম্ভব?
আপনার প্রতি বারো নম্বর প্রশ্ন, আটত্রিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত। এখানেও খররা শব্দটাই আছে, এখানেও অর্থ করা হয়েছে লুটিয়ে পড়ল। তারপরের শব্দটা কিন্তু রকি, রকি আন আছে, যদিও বয়ান ফাউন্ডেশন অনুবাদে সেই রক রুকুর অর্থ করেছে সিজদা, মুজিবুর রহমান রুকুর অর্থ করেছে সিজদা, তাইসিরুল কুরআন রুকুর অর্থ করেছে সিজদা। কি দুর্ভাগ্য আমাদের! মানে তারা বোঝাতে চাচ্ছেন যে এখানে আসলে সিজদা শব্দটা আর আল্লাহর প্রয়োগ করার কথা ছিল, অথবা আল্লাহ হয়তো প্রয়োগও করেছেন, কিন্তু ওই যে কাতেবে ওহি যারা লিখেছিল আল্লাহ রাসূলের কাছে যে ওহি পাঠানো হতো, তারা টাইপিং মিস্টেক করে সিজদার জায়গায় রুকু শব্দটা ভুলে লিখে ফেলেছে। হায় আফসোস! অথচ আল্লাহ এখানে রুকু শব্দটা ব্যবহার করেছেন। রুকুতে বসে, মানে আপনারা যেটা রুকু বলতে বোঝান যে কুজো হয়ে, কুজো হয়ে কি কারো লুটিয়ে পড়া সম্ভব? কারো খররা করা সম্ভব? হুজুর বলেন তো, এখানে রুকু শব্দ আছে, রুকু করা অবস্থায় কি কারো পক্ষে মাটিতে গড়াগড়ি খাওয়া সম্ভব? সে রুকু করবে না মাটিতে গড়াগড়ি খাবে? কখনোই সম্ভব না। অথচ এখানে সূরা সাদের চব্বিশ নম্বর আয়াতে দাউদ নবী নাকি সে রুকু করা অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লো, খররা করে ফেললো। আরো কি আশ্চর্য দেখুন, তার আগের শব্দটাই আছে ইস্তিগফার, ক্ষমা চাওয়া। এটা অন্তরের একটা বিষয়। ক্ষমা কি কখনো ফিজিক্যালি হয়? হয় না, শারীরিকভাবে হয় না, এটা হয় অন্তর থেকে আল্লাহর কাছে মাপ চাওয়া। দেখুন শেষে কি আছে, ও আনাবা, মানে আল্লাহর দিকে হলো, অভিমুখী হলো, আল্লাহ অভিমুখী হলো, এটাও কিন্তু অন্তরের বিষয়। তাহলে এই যে রুকু, এই যে লুটিয়ে পড়া, আপনারা ধরছেন এটা ফিজিক্যাল শারীরিক বিষয়, অথচ এর আগের শব্দটাও আছে অন্তরের বিষয়, লাস্টের শব্দটাও ও আনাবাও হচ্ছে অন্তরের বিষয়। দুটো ইনভিজিবল অন্তরের বিষয়ের মাঝখানে আল্লাহ এই ফিজিক্যাল একটা জিনিস ঢুকিয়ে